ভাগ্যিস এবার টিকিটটা টিটিকে দিলাম, নইলে তো।
নইলে তো কি টিটি কি তোর পথ মেরে দিত নাকি?
গতবার যখন ট্রেনে চাপলাম তখন টিটি এসে বললো টিকিট দাও, আর আমার যে রাগ উঠলো না ভাই, এই হাত কিনে ভাড়াস করে একটা চট দিলাম। টিটি এমন করে ধরলো আর বললো স্যার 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 টিকিট লাগবে না, টিকিট লাগবে না, বসুন বসুন।
ওই বেশি চাপা মারিস, তুই তো এইবারই প্রথম ট্রেনে উঠলি। ট্রেনে উঠতে গায়ে ভয় আর টিটিকে চড় মারস।
নে নে চল বিয়ে বাড়িতে চল, না হলে ভাত না খেয়ে পরে ইয়ে দেখা যখন। কিন্তু ভাই আমার তো লেগেছে।
কি লেগেছে? হাগ্গা?
না না ওসব আমি করি না, তোরা 1 মিনিট দাঁড়া, আমি অনেকক্ষণ পর আসতেছি।
এ লালা আসতে রে,
চল তো চল চল।
জি ভাই, কে আপনারা?
আমরা তো ভাই মানুষ।
তো আপনারা কোথায় যাবেন?
আমরা তো ভাই এক মানুষের বিয়ে বাড়ি যাব।
হ্যাঁ তো সেটা কোন জায়গার মধ্যে?
আরে ভাই ওটা জায়গা না, ওটা একটা গ্রাম।
তো আমি জব্বলপুর যাব, তো কি দিয়ে গেলে ভালো হয়?
আপনি ভাই একটা কাজ করেন, আপনি বরং রাস্তা দিয়ে যান ভালো হবে।
আমি কি তাহলে ভুল স্টেশনে আসলাম?
না না ভাই, এটা চাপাগুড়ি স্টেশন।
তোরা এখানে বসে বসে বাল ছিটতেছিস, গাড়িটা তো ভাড়া করতে পারতিস।
আরে গাড়ি ভাড়া করতে লাগবে না, তোর বাবা আছে না, প্রাইভেট জেট পাঠাচ্ছে।
তাহলে তো তাড়াতাড়ি চলে যাবো।
আবে চান্দু,
ওই ওইদিকে বিয়ের লগ্ন পেরিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চল।
তো তাহলে একটা গাড়ি ভাড়া করে নেই।
পকেটে নেই মাল, আর গাড়িতে দিবি না।
আরে জীবনটা কি আছে রে, হেঁটেই যাই চল।
চলো, my name is trip, বিয়ে বাড়িতে গিয়ে খাবো আমি ব্রেড, হেঁটে হেঁটে যাবো আমি বিয়া বাড়ির গেট। চলো চলো চলো, ইয়ো ইয়ো ইয়ো, বিয়া বাড়ি চলো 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 চলো।
আরে জঙ্গলটা কেমন সন্ধ্যা সন্ধ্যা গন্ধ করতেছে রে।
আরে জঙ্গলে গন্ধ না, গন্ধ তোর পোদের।
স্যার এসব কথা বলতে নেই, কারণ আমাদের কারো বাড়িতে পায়খানা ঘর নেই।
ওই ঠিক আছে চলো চলো।
এই বাগানটা যদি আমাদের ওখানে থাকতো মাঠে হাঁকতামই না।
একদম খাপে খাপ কথা বলেছি।
হ্যাঁ, চারপাশে হেগে হেগে গোডাউন বানাই ফেলতাম, চারপাশে গু আর গু।
পাচা হয়েছে ভা। আরে মনে হলো এখানে ঘূর্ণিঝড় হলো।
না না, আমার তো মনে হয় আমফান হইলো।
আরে সুসা,
আরে চণ্ডীর দল, তোদের হাত থেকে বাঁচার জন্য কত চেষ্টা করলাম, তবু আর পারলাম না।
কিরে লেলা, হাতে বোতল কাঁধে গামছা, হাঁকতে আসছিস?
না না, তোর শাশুড়ির পিছন পরিষ্কার করতে আসছি।
কি এখন কি তুই বাড়ি যাবি?
না না, বাড়ি তো যাবোই না, এবার তোর শাশুড়ির পিছন পরিষ্কার করবো।
হাঁকতে এসছিস, হাঁকছিস, এখন বাড়ি যা। দেখি ব্যাগটাতে, ব্যাগের মধ্যে মোবাইল আছে।
আরে মুততে গিয়েছিলাম না, পরে ব্যাগটা ওইখানে রাখছিলাম, নিতে ভুলে গেছি।
সবগুলো মোবাইল তোর ব্যাগে নিতে লাগে?
তুই কখনো চাইছিলি তোর ব্যাগে নেওয়ার জন্য?
তা ফোনগুলো ব্যাগের মধ্যে রাখতে গেলি কেন?
তাহলে চোরে চুমা দিত যে।
ধুর বাড়া, তোর জন্য এই পরিস্থিতি হলো আজকে।
ধুর বাল, আমি বিয়ে বাড়ি যাবোই না।
কতক্ষণে যে একটা ভালো রাস্তা পাই তাহলে আমাদের দুর্দশাটা কমে।
ভালো রাস্তা না, পয়সা নেই জন্য তো বাগান দিয়ে যাচ্ছি।
আরে রাস্তা পেয়েছি, আয় আয়।
বাল কেন যে আসলাম এখানে।
চল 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 চল
চল চল চল।
এ গাড়ি আর গাড়ি রে, কোন গাড়ি কোন দিকে যায়, ধুলামাটি অন্ধকার।
নে নে চল গাড়ি দেখি, গাড়ি দেখি।
কিভাবে বিনা পয়সায় যাওয়া যাবে সেটা চিন্তা কর।
একটা আইডিয়া, জামা খুলে বসে থাকবো, গাড়ি এসে ভিখারি ভেবে নিয়ে যাবে।
কলার মলা গার মারা গিয়ে আমি পারবো না।
না না, বুদ্ধি কিন্তু ভালো আছে ভাই।
তাই বলে কি গার ভাঙবো গাছ?
তুই বিয়ে বাড়িতে পেট খাবি তো?
হ্যাঁ খাবো তো, চলো।
তা চ।
কোথাও হান দিয়ে এলি নাকি? মনে হচ্ছে পয়সা ভাগ করছিস।
আমরা তো পাশের কালাহারি জঙ্গলটা ট্যুর দিতে এসেছি।
তাহলে আমার শোরুমটা ট্যুর দিয়ে যা।
কলার মলা, আমরা ফ্রিতে কোনো কাজ করি না।
ও আচ্ছা, ফ্রিতে করবি না, তাহলে আমার যৌবনটা নিবি?
যা দেবে তাই নেবো, শোরুম দেখাতে চলো।
আচ্ছা আসো, আমার সাথে আসো। এই যে পুরো এরিয়া ট্যুর দাও।
ওরে বাবা, কত সুন্দর গাড়ি, কত সুন্দর নারী।
এখানে যদি একটা কাজ পেতাম রে, এখানে কাজই করতাম রে।
এখানে কাজ করলে না সারা জীবন গাড়ির গাড় পরিষ্কার করতে যাবে।
তাহলে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি কি করবি? বিয়ে বাড়ি থাক পিছনে, কাজ করবো এখানে।
আরে সচিন, তুই এখানে? আমার ক্লাসমেট। শেষমেশ তুই এই কাজে আসলি।
কি আর করবো রে ভাই, কুত্তার মতো লেলিও বেড়াতে পারি না। দিনে 800 টাকা করে দেয়, তাই করতেছি আর কি।
ভালো করে কাজটা করতে লাগবে, অনেকদিন পরে কাজটা পেলাম।
দিন যদি 800 টাকা হয় তাহলে মাসে 24,000 টাকা হয় না? না, করা লাগবে কাজটা।
ভাই পয়সা কি দিনে দেয় নাকি মাসে দেয়?